হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম ষাট গম্বুজ মসজিদ, সেই বাগেরহাট। তা বন্ধুরা, আজকে আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখাবো আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তা আমার ইউটিউব চ্যানেলের নাম আছে funny short eight zero four. এই চ্যানেলে দেখতে পারবেন আমার এই ভিডিওটি। হ্যালো বন্ধুরা, এখন আমি ষাট গম্বুজ মসজিদের একদম সামনের দিকে আছি, মানে সামনের গেটের সামনেই আছি। আপনাদের পিছন সাইডটাও ঘুরে ঘুরে দেখাবো ষাট গম্বুজ মসজিদের, এবং বাম পাশে এবং ডান পাশে এবং পিছন সাইডে দুও পাশে আমি ঘুরে ঘুরে দেখাবো, বুঝছেন। আজকে আমি যতটুকু পারি, আমি ইব্রাহিম আপনাদের ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব ষাট গম্বুজ মসজিদটি। আসলে এখন আমি মসজিদের যে সামনে আছি, দেখেন সবাই আসলে ভিতরে ঢুকছে। আসলে ভিতরে ঢুকতে কোনো টাকা পয়সা লাগে না, ফ্রি। কিন্তু আপনার মেন গেটের ঢুকতে কিন্তু তিরিশ টাকা নেয় টিকিট। আপনারা যে আসবেন অবশ্যই তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে নেবেন, তারপরে কিন্তু আর কোনো টাকা পয়সা লাগে না। যাই হোক, আমি সামনের দিকে এগোচ্ছি। এই পাশের ভাইরাও ছবি তুলছে এবং ভিডিও করছেন আমার এই বাম পাশে। আর সবাই আসলে এখানে ভিডিও করা নিয়েই ব্যস্ত, ছবি তোলা নিয়েই ব্যস্ত। যাই হোক, আমি আগে ভিতর পাশটা ঘুরে আসি। আসলে ভিতরে পাশটা, ভিতরে ভিতরে মসজিদের ভিতরে আসলে কে কীরকম দৃশ্য বা কেমন লাগে দেখতে, আপনাদের একটু ঘুরে ঘুরে দেখায়। দেখেন এই মসজিদের ভিতরে ছেলে মেয়ে মহিলারা সবাই উভয় ঢুকছেন এই মসজিদের ভিতরে। তা মসজিদের যারা লোক আছেন দায়িত্বে, তারা বলছেন যে দেখেন মহিলারা যেন মাথা থেকে যেন কাপড় ফেলাবেন না, মাথায় যেন কাপড় রাখবেন, ঠিক আছে। আর আপনারা কেউ ভিতরে কোনো টিকটক ভিডিও যেন বানাবেন না। আসলে অনেকেই কিন্তু ভিডিও বানাচ্ছিল, এই জন্য বলছিল কেউ টিকটক ভিডিও করবেন না, এমনি আপনারা ছবি তুলবেন, যা করবেন করেন। যাই হোক, আমি একটুখানি ভিডিও করে আমি কিন্তু বেরোয় যাব, আমি আর বেশিক্ষণ ভিডিও করব না। আর এই দেখেন আমাদের এক ভাই, এই ভাইও মনে হয় যশোর থেকে এসেছে। সেও কিন্তু অলরেডি ছবি তোলার জন্য রেডি, মানে ছবি তুলছে সে, রেডি বলতে সে ছবি অলরেডি তার তোলা হয়ে গেছে মনে হয় বিশ থেকে পঞ্চাশটা। দেখেন, আর এই মসজিদটা <coughs> কাশিও লেগে গেছে আসলে। আসলে কি বলবো, এই মসজিদটা যে দেখেন উপরে কোনো সিলিং ফ্যান নাই, বুঝছেন। আর পাশে শুধু আছে হলো আপনার হলো টেবিল ফ্যান। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই মসজিদে কত পুরাতন, দেখেন এখনও আগের সে কারুকার্যগুলো এখনও আছে এই মসজিদে, বুঝছেন। আর এই কারুকার্যগুলো দেখতে যে এত সুন্দর লাগছে আপনাদের বলে আমি বোঝাতে পারবো না। যদি আপনারা আসেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আগের দিনের পুরনো ঐতিহ্য, যে কারুকার্য, এগুলো যে কত সুন্দর ছিল তাদের হাতের, তা আসলে না দেখলে বোঝা যাবে না। হ্যাঁ, তা দেখেন এই পিলারগুলো আসলে সে আগের দিনেরই পিলার, পিলারগুলো এখনও সে সেরকমই পড়ে আছে, মনে হচ্ছে কালকে গাঁথা, এরকম একটা কিছু মনে হচ্ছে, বুঝছেন।
আর সবচেয়ে বড় কথা হলো দেখেন, এই যে নিচে যে আমি যে দাঁড়িয়ে আছি, এই যে আপনার ফ্লোর দেখা যাচ্ছে, ফ্লোর কিন্তু ইট দিয়া, এনি কোনো প্লাস্টার করা নেই, সেই ইট দিয়া। কিন্তু এই ফ্লোরটা যে এত ঠান্ডা আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। যদি আপনারা আসেন, আপনারা যারা এই ভিডিও করছেন বা মসজিদে আইছেন তারা বলতে পারবেন যে ফ্লোরটা এত ঠান্ডা, এই গরমের সময়ও ফ্লোর যে এত ঠান্ডা, মনে হচ্ছে যে ফ্রিজ, এরকম একটা কিছু মনে হচ্ছে। তা আল্লাহর অসীম রহমত, আসলে আল্লাহর ঘর, সে জায়গা আসলেই ঠান্ডা থাকবে, এটাই বাস্তবতা। আর এই মসজিদের বাইরে যখন আমি গেছিলাম, তো যখন আমি ঢুকছিলাম তখন কিন্তু গরম ছিল, কিন্তু ভিতরে প্রচণ্ড ঠান্ডা। যাই হোক, ভিতরে আসলে আপনার যদি কি বলবো, এসির মতো ঠান্ডা ভিতরে, হ্যাঁ। আর লোকজন দেখেন আসলে সবাই ছবি তোলা ভিডিও করা নিয়েই ব্যস্ত। আর মসজিদে আমি যখন নামাজ পড়ছি আসলে প্রচুর পরিমাণে লোক হয়েছে, প্রচুর পরিমাণে, এত লোক যে আসলে জায়গায় দেওয়া জায়গা মানে জায়গা দিয়ে পারিনি, এরকম একটা অবস্থা। যখন আমি এখন বেরোয় যাচ্ছি, এখন সামনের দিকে একটু এগিয়ে যাচ্ছি, ঠিক আছে, সামনের দিকে এগোবো। আর এই মসজিদের এই বাম পাশটা, আপনাদের ডান পাশটা একটু দেখাচ্ছি, দেখেন বাম পাশে প্রচুর লোকজন। আসলে লোকজন খালি ছবি তোলায় ব্যস্ত রে ভাই, ছবি তুলবে ছবি তুলবে। এবার আমি এবার যাচ্ছি হলো ডান পাশে। এইবার আমি মসজিদের এক কোনায় চলে গেলাম, কোনা থেকে এই শটটা নিছি, ঠিক আছে, এক কোনা থেকে ফুল একটা শট নিলাম। তা আসলে এই এই পাশ থেকে শটটা নিয়ে আসলে খুব সুন্দর লাগছে। আসলে গাছ আছে সামনেটা, শিশুবল গাছ আছে বড়। আর এই পাশে দেখেন আসলে মেন গেট, গেট তো দেখছেন আপনারা, ঢোকার প্রথমেই আপনারা দেখছেন গেট। এখন আমি আবার ওই সাইডটাই যাব, তার আগে এই সাইডটা আপনাদের একটু কভার করে দিয়ে যাই। এইবারে পিছনের সাইডে যাব। এই দেখেন, এটা হলো পিছনের সাইড। পিছনের সাইডটা এত সুন্দর তা আপনাদের আমি বলে বোঝাতে পারবো না যদি আপনারা না আসেন, ঠিক আছে। এত সুন্দর দৃশ্য পিছনের সাইডে। যাই হোক, আপনারা যদি আসেন পিছনের সাইডে অবশ্যই আপনাদের কিন্তু ভালো লাগবে। তবে আপনারা কে কে ষাট গম্বুজ মসজিদে এর আগে এসেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। কারণ দেখেন, আমরা চাই আপনারাও আসেন এখানে ঘুরে যান। ঘুরে গেলে আসলে সবারই ভালো লাগবে। আসলে এই মসজিদটা যে এত সুন্দর কারুকার্য, এত সুন্দর ঐতিহাসিক একটা দৃশ্য, আসলে সবার দেখা দরকার আছে, বুঝছেন। তা আমাদের এই ভাই দেখে আসছে, এই ভাইয়ের কাছে বার্তা নেবো। ইনি আসছেন, ইনি কোথা থেকে আসছেন?
থেকে।
যশোর থেকে আসছেন ভাই?
জি,
ও সরি, এই ভাই যশোর থেকে আসছে। তা আপনার কাছে কেমন লাগছে ভাই এই জায়গা?
এটা তো সত্য কথা, আমি বহুবার এই পথ দিয়ে বাগেরহাট পর্যন্ত গেছি, কিন্তু এই মসজিদে কখনো আসা হয়নি।
ও জি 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 জি। ও
শুধু রাস্তা দিয়ে যাইতাম আর দেখতাম, কিন্তু কখনো এর ভিতরে এত কাছাকাছি এসে কখনো দেখা হয়নি।
ও
অনেক দিনের ইচ্ছা ছিল যে আসবো, দেখবো, তো সেই ইচ্ছার ফলপ্রসূ হচ্ছে আজকের, মানে চলে আসলাম এখানে দেখতে। অনেক সুন্দর একটা মসজিদ, ইতিহাস ঐতিহ্য মানে সবকিছু মিলিয়ে অসুন মানে অসম্ভব সুন্দর।
যা হোক, এই ভাইয়ের কথা শুনে আমার কাছে খুবই ভালো লাগলো। আর আমি যে জায়গা থেকে আসলে বসে শটটা নিচ্ছি, মানে এত সুন্দর সিনারিটা আসছে আমি আসলে বলে বোঝাতে পারবো না আপনাদের, যদি আপনারা না আসেন রে ভাই। এত সুন্দর জায়গা, আমি আসলে এর আগে কেন আসিনি, আমি সেই দৃশ্যটাই ভাবছি বা সেই কথাটাই ভাবছি যে কেন আমি এরও আগে আসিনি, ঠিক আছে। তো আজকে আপনাদের যতটুকু পারি আমি ভিডিও আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। হ্যাঁ, আর এটা হলো আপনার মসজিদের হলো ডান পাশ, বাম সাইডের ভিডিও আমার করা আছে, বা টোটালি আপনার দেখাবো। এটা হলো ডান পাশ। হ্যাঁ, দেখি। তো বন্ধুরা দেখেন, আর এই কোনার দিকে আমি আসলাম যেখানে আপনার মসজিদে যে মাইক আছে, ওই দেখেন মাইক আপনার ইসের গম্বুজের উপরেই আছে মাইকটা। তো মাইকটা ওখান থেকে কিন্তু প্রত্যেকটা গম্বুজের কোনায় কোনায় কিন্তু মাইক আছে, বুঝছেন।
বন্ধুরা, এই হচ্ছে সেই দিক, আর এই দিকে কিন্তু প্রচুর লোকজন গোসল করতে আইছেন, বাট আমি গোসল করার ভিডিও আপনাদের দেখাচ্ছি না, যে কারণে আমি একটু সরে আইছি।
এখন আমি চলে আসলাম আপনার দিঘির পিছন সাইডে। আসলে দিক দিকটা অনেক বড়, এই মাথা থেকে ও মাথা যেতে আপনার অনেক কষ্ট হয়ে যাবে ঘুরে যেতে, এই জন্য আমরা এই পাশে রয়েছি।
এসে কিন্তু আসলে একটু এই পাশ থেকে আপনারা দেখাচ্ছি এই ভিডিওটা।
তা ক্যামেরা সামনের দিকে আমি নিয়ে যাই নাই, কারণ সামনে অনেক লোকজন গোসল করছে, আসলে ওই জায়গায় যাওয়া ঠিক হবে না, যে কারণে আমি এই জায়গা থেকে ভিডিওটি করছি এবং ভিডিওটা এখনই আমি শেষ করে দেব।
দেখছেন সবাই গোসল করতে যাচ্ছেন এইদিকে, আর দিকটা কিন্তু অনেক বড়, আপনারা যদি আসেন না তো অনেক ভালো লাগবে ভাই।
তা আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, যদি একটু ভালো লাগে তো অবশ্যই আমি আমি চাইবো আপনারা একটু কমেন্ট করে আমাকে জানাবেন প্লিজ। কারণ দেখেন আমরা একটা ভিডিও বানাই, আমাদের এখানে যে অনেক পরিশ্রম করা লাগে বা কষ্ট করা লাগে, সেই দিক থেকে আমি তাকিয়ে বলবো অবশ্যই আপনারা একটু কমেন্ট করে আমাদের জানাবেন। আর আপনারা যদি একটু কমেন্ট করেন, একটু আমাদেরকে লাইক দিয়ে একটু পাশে থাকেন, তবে আমাদেরকে মানে আমার কাছে ভালো লাগে যে না, আমার বন্ধুরা বা আমার অডিয়েন্সগুলো আমাদের দেখেন লাইক বা কমেন্টস করছে, এই আসলে এইটা ভালো লাগে, বুঝছেন। প্রত্যেকটা যারা ভিডিও বানান বা ভিডিও তৈরি করেন, একটু লাইক একটা কমেন্টের জন্যই কিন্তু তারা ভিডিও বানান বা আপনাদেরকে দেখানোর জন্য।
আমি কিন্তু রাস্তার একদম শেষ মাথায়, এই হলো মসজিদে ঢোকার প্রবেশ রাস্তা, ঠিক আছে। এই রাস্তা দিয়ে এসেই কিন্তু আপনার মসজিদে প্রবেশ করতে হবে। এই সুন্দর একটি জায়গা। এই হলো বাগেরহাট জাদুঘর, আসলে কিন্তু আপনি এই জাদুঘরও ঢুকতে পারবেন।
আসবে আসবে, ছেড়ে দে, ছেড়ে দেন। আসেন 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 আসেন।
এই হলো বাগেরহাট জাদুঘর।
ওই আম্মু দাঁড়াই।